নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি দিয়ে দুই রকমের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। একদমই সহজ এবং ঝটপট, কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি তোমরা এই রেসিপিটি সকালের tiffin এ হোক কিংবা বিকেলের নাস্তায় কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। এমনকি বাচ্চাদের স্কুলেও তোমরা এটা বানিয়ে নিতে পারবে। সুজির দ্বিতীয় রেসিপিটা কিন্তু তোমরা দুই থেকে তিন দিন পর্যন্ত স্টোর করেও নিতে পারবে। ব্রেকফাস্ট হোক নাইবা বিকেলের জলখাবার, নয়তো বাচ্চাদের স্কুলের tiffin, সম্পূর্ণ তেল ছাড়া এই রেসিপিটি তোমরা বানিয়ে দিতে পারবে। নরম তুলতুলে এই রেসিপিটি মুখে দিলে মিলিয়ে যাবে। সাথে রয়েছে দারুণ টেস্টি হোটেলের স্টাইলে ভাঙ্গা আলুর তরকারি, কোনো রকম মশলা ছাড়াই। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমেই আমি হাফ কাপ মতো সুজি নিয়েছি। এই হাফ কাপ সুজির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। জল আর সুজিটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। জল সুজি একসাথে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চিনি। এতে করে হালকা একটু মিষ্টি ফ্লেভার আসবে, কিন্তু এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর যদি একটু মিষ্টি খেতে পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারবে। চিনি আর নুনটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ, পাঁচ থেকে দশ মিনিটের মতো। এতক্ষণে আমরা এর জন্য একটা ভাঙ্গা আলু তরকারি রেসিপি করে নেব। অন্যদিকে অন্যদিকে আমরা যে সুজিটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই জল সোক করে নিয়েছে আর অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেশ ভালো করে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এভাবে জলে সুজিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে কিন্তু খুবই স্মুথ পেস্ট একটা তৈরি হবে। পেস্টটা আমাদের তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে, যেহেতু সুজিটাকে আমরা কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে কিন্তু পেস্টটা খুব বেশি পাতলা কিংবা ঘন করা যাবে না। নর্মালি যেমনটা আমরা চিতই পিঠার জন্য ব্যাটার রেডি করি ঠিক তেমনভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আমি যেহেতু এখানে হাফ কাপ সুজি নিয়েছিলাম, তাই হাফ কাপ সুজির মধ্যে হাফ কাপ পরিমাণ জল, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইনো। তোমরা চাইলে ইনোর পরিবর্তে কিন্তু বেকিং পাউডারও ব্যবহার করতে পারো, নয়তো টক দই ব্যবহার করতে পারো। টক দই কিংবা বেকিং পাউডার ব্যবহার করলে কিন্তু সেম রেজাল্ট পাওয়া যাবে। ইনো দেওয়ার সাথে সাথেই দেখো কি সুন্দর কিন্তু ঝাঁক তৈরি হবে, ফুলে কিন্তু অনেকটাই বেড়ে যাবে এই ব্যাটারটা, তোমরা দেখতেই পারছো। ইনোটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর অন্যদিকে আমরা গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম করে নেব। গরম করার পর সামান্য একটু তেল ব্রাশ করে নেব প্রথম দিকে। বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, প্রথম দিকে একটু তেল ব্রাশ করলেই চলবে। তারপর অল্প অল্প করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করার ফলে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দর বাবলস ওঠা শুরু করে দেবে, তোমরা দেখতেই পারছো। এরপর যখন হালকা বাবলস আসা শুরু করে দেবে তখন এর মধ্যে একটু স্পাইসিনেসের জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো উপর থেকে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এই এক একটা পিঠা তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় একটা লাগবে না। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে সুজি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। শীতের সন্ধ্যায় কিন্তু এই সুজির রেসিপিটি একদম পুরো জমে যাবে। তাহলে চলো চটজলদি এই রেসিপিটি দেখে নিই। তার জন্য সবার প্রথমে আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ কাপ মতো সুজি। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ একটু নুন, খুব বেশি নুন দেব না, খুবই সামান্য পরিমাণ। দিয়ে দেব এক থেকে দুই টেবিল চামচ মতো চিনি। চিনিটাও কিন্তু খুব বেশি প্রয়োজন পড়ে না। দুই টেবিল চামচ মতো চিনি দেওয়ার পর এবার এই নুন আর চিনিটাকে এই সুজির সাথে কিন্তু বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমরা এর একটা ঘন পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু এই জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারো। দুধ দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। তোমরা কিন্তু পেস্টটা দেখে বুঝতে পারছো পেস্টটা ঠিক কেমন করে তৈরি করতে হবে। এবার আমরা পেস্টটাকে তৈরি করার পর এটাকে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পর কিন্তু পেস্টটা আগের তুলনায় আরও বেশি ড্রাই হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমরা এর মধ্যে আরও হাফ কাপ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এবার কিন্তু পেস্টটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না, মাঝারি করে রাখতে হবে। এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ বানাতে পারবে এবং খুবই কিন্তু অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। পেস্টটাকে বেশ ভালো করে আমি কিছুক্ষণ মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার। তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো কিংবা এর বদলে তোমরা ইনো ব্যবহার করতে পারো। এবার এই বেকিং পাউডারটাকেও কিন্তু এই সুজির মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু বারবার বলছি তোমরা চাইলে কিন্তু এই বেকিং পাউডারটা স্কিপ করতে পারো, কিন্তু বেকিং পাউডারটা দিলে এই রেজাল্টটা বেশ ভালো আসে। ইনো দিলেও হবে। ব্যাটারটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো স্টিলের গ্লাস। এই গ্লাসের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ভালো করে গ্লাসটাকে ব্রাশ করে নেব, যাতে এই সুজির পিঠাটা খুব ইজিলি গ্লাস থেকে উঠে আসে, কোনো অসুবিধে না হয়। এবার এই দুটো গ্লাসের মধ্যে এই সুজির ব্যাটারটা আমরা দিয়ে দেব।
এটা কিন্তু অনেকটা ভাপা পিঠের মতো খেতে হয়। তোমরা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখো। তোমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। শুধু সুজিটাকে কিন্তু আমি দুটো গ্লাসে সমানভাবে ভাগ করে নিয়েছি। এবার অন্যদিকে আমি দশ মিনিটের মধ্যে একটি খিরসা তৈরি করে নিয়েছিলাম। তোমরা এটা নারকেল দিয়েও করতে পারো কিংবা সুজি দিয়েও কিন্তু সুজি আর গুড় দিয়ে একটা খিরসা তৈরি করে নিতে পারো, তোমাদের যেটা পছন্দ হয়। খিরসাটা বানিয়ে নেবার পর এভাবে আমরা একটু লম্বা সাইজ করে নিতে হবে। লম্বা সাইজ করে নিয়ে এভাবে সুজির মধ্যে ডিপ করে দিতে হবে। একদম মাঝামাঝি দেব, যাতে এই সুজিটা দেখতে ভীষণ ভালো হয়, সুজির মিষ্টিটা। এবার অন্যদিকে একটি হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু জল ও তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এবার এই স্ট্যান্ডের মধ্যে এই গ্লাস দুটোকে রেখে দেব। রেখে দিয়ে এটাকে ভাপে হতে দেব প্রায় দশ মিনিট পর্যন্ত। দশ মিনিটের থেকে বেশি সময় কিন্তু লাগবে না। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, গ্লাসটা কিন্তু পুরো ভরে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তারপর একটা ছুরির সাহায্যে এভাবে হালকা করে একটু সাইডগুলো ছাড়িয়ে নিতে হবে, যাতে খুব সহজেই কিন্তু এই পিঠাটা গ্লাস থেকে উঠে আসে। এভাবে ছুরি দিয়ে সাইডটা ছাড়িয়ে নেবার পর গ্লাসটা উল্টো করে হালকা হাতে ড্যাব ড্যাব করলেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ইজি আর দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তারপর এভাবে একটা ছুরির মাধ্যমে এভাবে সাইজ করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সুজির ভাপা পিঠা। এভাবে তৈরি করলে কিন্তু আমাদের সময় অনেকটাই কম লাগে। এই সুজির ভাপা পিঠা কিন্তু অত্যন্ত নরম তুলতুলে হয়, মুখে দিলেই কিন্তু একদম পুরো মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।